আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? তো বলেছিলাম যে তোমরা যারা কৃষিগুচ্ছে পরীক্ষা দিবা, তো তোমাদের আমি একে একে সকল সাবজেক্টের অ্যানালাইসিস ভিডিও দিয়ে দিব। তো তারই ধারাবাহিকতায় এই ভিডিওতে আমি উচ্চতর গণিত নিয়ে তোমাদের সকল যে কনফিউশন, প্রিপারেশন কিভাবে নিবা, কোন অধ্যায় থেকে প্রশ্ন আসে, কোন অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ, তো সকল অ্যানালাইসিস ভিডিও কিন্তু এইটা এখানে পেয়ে যাবা। বিগত তিন বছরের অ্যানালাইসিস আমরা দিব, পাশাপাশি সাজেশন তোমার দিয়ে দিব যে কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য পড়া জরুরি, যেগুলো পড়লেই তুমি মিনিমাম দশ থেকে বারো আরামসে তুলতে পারবা। তো সকল সাজেশন আমি কিন্তু এই ভিডিও দিয়ে দিব, তো অবশ্যই শুরু থেকে দেখো। আর আমাদের চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আরও ইন্টারেস্টিং জিনিসপাতি কিন্তু আসবে। কৃষির জন্য যা যা লাগে সকল গাইডলাইন তুমি আমাদের চ্যানেলে পেয়ে যাবা। এছাড়া তোমার যে কোনো বিষয় গাইডলাইন, তুমি যে সায়েন্সের হও, বিজ্ঞান বিভাগের হয়ে থাকো, যে কোনো গাইডলাইন তুমি আমার এখান থেকে পাবা। তো জাস্ট এটা কমেন্ট করে যাও, তাইলেই হবে। আচ্ছা, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে দেখো, পরবর্তীতে আমরা সকল চ্যাপ্টারে আস্তে আস্তে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথমেই দেখব গণিত প্রথম পত্র। তো গণিত প্রথম পত্রের কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছিল, কেমন প্রশ্ন আসছিল, সেই জিনিসগুলো এখন দেখব। দেখো, তো ম্যাট্রিক্স নির্ণায়ক এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন আসে নাই বিগত তিন বছরে একটাও। তো বুঝতে পারছো, এটা আমাদের কম গুরুত্বপূর্ণ আমরা দিতে পারি, বাট কিন্তু সহজ, এই বছর দিলেও দিতে পারি। তুমি এটা পড়ে রাখতে পারো সহজের জন্য। দেখা গেলো একটা প্রশ্ন আসলো, এখান থেকে তুমি মাত্রা এবং হচ্ছে গুণ, ঠিক আছে, এই দুইটা অবশ্যই মাথায় রাখবা। এবার আসো সরলরেখা। প্রথম পত্রের সবচাইতে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে সরলরেখা, থ্রি স্টার। এখান থেকে প্রশ্ন মিনিমাম তিনটা প্রশ্ন, দেখো তিন বছরে সর্বনিম্ন তিনটা প্রশ্ন আসে এবং বিগত বছর পাঁচটা প্রশ্ন আসে, তার মানে বুঝতে পারছো সরলরেখাটা কত বেশি গুরুত্বপূর্ণ। এবং এখানে বেশ কিছু সিলেক্টিভ টপিক থেকে প্রশ্ন আসে, এমন না যে টোটাল বই থেকে প্রশ্ন চলে আসে, জাস্ট কিছু সিলেক্টিভ টপিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। তো এই সিলেক্টিভ টপিকগুলো যদি পড়তে পারো তাহলে মোটামুটি কভার হয়ে যাবে। কই বাবা আমাদের সিলেক্টিভ টপিকগুলো যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি আসো তারা সাজেশন আকারে পেয়ে যাবা। এছাড়াও তোমরা যারা আমাদের চ্যানেলের সাথে থাকবা তাদেরকেও আমি দিব ফ্রিতে, সমস্যা নাই। এছাড়া বৃত্ত, তো বৃত্ত থেকে দেখো বিশ একুশ সেশনে একটা প্রশ্ন আসছে, একুশ বাইশে একটা আসছে এবং বাইশ তেইশ অর্থাৎ গত বছর কিন্তু দুইটা প্রশ্ন আসছে। তার মানে সরলরেখা এবং বৃত্ত তুমি যদি শেষ করতে পারো, তুমি এখানে মিনিমাম চার থেকে পাঁচটা প্রশ্ন কমন পাবা এই দুইটা চ্যাপ্টার থেকে। তো পাঁচটা প্রশ্ন তোমার হয়ে গেল। এবার আসো অন্তরীকরণ থেকে। দেখো অন্তরীকরণ থেকে তোমার এখানে কিন্তু অলরেডি চারটা, তিনটা, দুইটা প্রশ্ন চলে আসছে। তো এই বছরও কিন্তু তিন থেকে চারটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক রয়েছে, কারণ সিবাসুতে অন্তরীকরণ থেকে ভালো রকম প্রশ্ন আসছে। তো এখান থেকে তুমি লিমিট পার্ট, লিমিটের অংশটা ভালো করে দেখবা, লিমিটের থেকে তোমার একটা থেকে দুইটা প্রশ্ন অবশ্যই কমন আসবে, ঠিক আছে? তাহলে দেখো চারটা থেকে পাঁচটা, আমরা পাঁচটা ধরলাম, আর এখানে দেখো তিনটা ধরলাম, তাহলে আট কয়টা হলো প্রশ্ন? আটটা। তুমি আটটা প্রশ্ন অলরেডি দুইটা তিনটা, একটা অধ্যায় দুইটা অধ্যায়, এই তিনটা অধ্যায় পড়ে তুমি কিন্তু আটটা প্রশ্ন কমন পেয়ে গেলা। যোগজীকরণ থেকে দেখো একটা তিনটা একটা, তার মানে মিনিমাম এখান থেকে তুমি ধরে নাও একটা থেকে দুইটা প্রশ্ন অবশ্যই আসবে যোগজীকরণ থেকে। এরপর আসো দ্বিতীয় পত্রে। তো দ্বিতীয় পত্রে দেখো জটিল সংখ্যা থেকে কিন্তু প্রত্যেক বছর প্রশ্ন আসছে, বহুপদী থেকে প্রত্যেক বছর দুইটা দুইটা একটা প্রশ্ন আসছে, মানে বহুপদী জটিল সংখ্যা গুরুত্বপূর্ণ। তো আমি এখানে জটিল সংখ্যা থেকে বহুপদীটা বেশি গুরুত্বপূর্ণ দেবো, কারণ এখান থেকে বেশি প্রশ্ন আসছে। এছাড়া দেখো কণিকে বিশ একুশে আসে নাই, একুশ বাইশে একটা আসছে, বাইশ তেইশে দুইটা আসছে, এবং এই বছরও কণিক থেকে প্রশ্ন আসতে পারে। এবং দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি। কি? বিপরীত ত্রিকোণমিতি। এখান থেকে দেখো মিনিমাম দুইটা প্রশ্ন তো আসেই, তো এই বছরও মিনিমাম দুইটা প্রশ্ন আসবে। তাহলে দেখো আমি যদি তোমাকে বলি যে তোমাকে যদি বিপরীত ত্রিকোণমিতি তুমি যদি শেষ করো, বিপরীত ত্রিকোণমিতি যদি এখন শেষ করো, এরপরে তুমি যদি হচ্ছে পারো কণিক শেষ, কণিকটা একটু কঠিন লাগতে পারে তোমার কাছে, তুমি যদি পারো বহুপদী শেষ করো, এরপর এখানে আসো, এখানে তুমি যদি অন্তরীকরণ বৃত্ত সরলরেখা, তার মানে টোটাল তুমি যদি পাঁচটা চ্যাপ্টার শেষ করতে পারো, তো এই পাঁচটা চ্যাপ্টার থেকে তুমি দশ থেকে বারোটা প্রশ্ন আরামসে অ্যান্সার করে আসবা, এবং এর থেকে বেশিও পারবা, এর থেকে বেশিও পারবা। তাহলে কোন পাঁচটা? তুমি সরলরেখা, এক নম্বর সরলরেখা, দুই নম্বর বৃত্ত, অন্তরীকরণ হচ্ছে তিন নম্বর, এদিকে হচ্ছে বহুপদী তুমি যদি পড়ো, বহুপদী হবে হচ্ছে আমাদের কত চার নম্বর অধ্যায়, এবং বিপরীত ত্রিকোণমিতি হচ্ছে পাঁচ নম্বর অধ্যায়। এই পাঁচটা অধ্যায় তুমি যদি ভালো মতো পড়ো, ভালো মতো টাইপ ওয়াইজ যদি প্রশ্ন সলভ করতে পারো, এখান থেকে তুমি মিনিমাম দশ থেকে বারোটা প্রশ্ন সলভ করতে পারবা। এবং দেখো এই কৃষিগুচ্ছে দশ থেকে বারোটা প্রশ্ন মানে অনেক বেশি, এবং আমি ধরে নিচ্ছি তোমরা যারা কৃষিতে উইক, তোমরা যারা ম্যাথে উইক আছো তারা বায়োলজি বা অন্যান্য চ্যাপ্টারে মোটামুটি তোমাদের প্রিপারেশন ভালো। তাহলে ম্যাথে যদি তোমার উইকনেস থাকে তাহলে তুমি এখানে বিশের মধ্যে দশ থেকে এগারো, এই মার্ক মিনিমাম এগারো দশ এগুলো তুলো, সাত থেকে আট তুললেও ভাই তোমার চান্স হবে, এমন না কিন্তু জিরো পাওয়া যাবে না, ঠিক আছে। তুমি যদি ম্যাথে সাত থেকে আটও পাও তাও তোমার কিন্তু চান্স হবে। তাহলে কি করতে হবে তোমাকে, তুমি অন্যান্য যে চ্যাপ্টার আছে, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমাকে ভালো ফোকাস দিতে হবে। যেমন বায়োলজিতে তিরিশ আছে, তো যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু একটা হট একটা কি বলা যায় একটা সুবিধা পাচ্ছ তোমাদের জন্য। বায়োলজিতে তিরিশ মার্ক, এখানে যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য তিরিশের মধ্যে পঁচিশ প্লাস আরামসে তোলা যায়। এরপরে রসায়ন আছে, ফিজিক্স আছে, এই চ্যাপ্টারগুলো তোমরা যদি ভালো করে দেখো, তারপরে ইংরেজি আছে, তো এগুলো যদি ভালো করে দেখো তাহলে ম্যাথে তোমার যদি কম প্রিপারেশন হয়, যদি সাত থেকে আটটা বা এরকম প্রশ্ন অ্যান্সার করতে পারো তাও কিন্তু তোমাদের চান্স হবে। তো এত প্যারা নেওয়ার লাভ নাই, ঠিক আছে। ম্যাথ পারো না, এই কয়দিন চেষ্টা করো, ইনশাল্লাহ এই চ্যাপ্টারগুলো ভালো মতো পড়ো, হয়ে যাবে, বুঝতে পারছো? তো এবার আসো কীভাবে তোমাদের ম্যাথ পড়া দরকার যেখান থেকে তুমি বিশে বিশ পাইতে পারবে। আমি তো দশ বারো বললাম না, তো বিশে বিশ টার্গেট করো, তো সেখান থেকে মিনিমাম তো পনেরো ষোলো পাবাই। তো কীভাবে করতে হবে দেখো তো, প্রথমে তোমার কাজ হবে প্রথম সকল অধ্যায় যে সূত্রগুলো আছে, দেখো ম্যাথে তুমি যদি ভালো করে যাও তোমাকে অবশ্যই সূত্র মাথায় রাখতে হবে, ঠিক আছে। সূত্র না জানলে তুমি ম্যাথ ভালো করতে পারবা না, ঠিক আছে। সূত্র তোমাকে অবশ্যই জানতে হবে। এছাড়া প্রয়োজনে তোমাকে শর্টকাট জানতে হবে। দেখবে ম্যাথের জন্য অনেক শর্টকাট আছে, কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাথ করে দেওয়া যায়। তো এই শর্টকাটগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। তিন নম্বর হচ্ছে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। দেখো তুমি যা পড়ছো ঠিক আছে, সূত্র জানো ঠিক আছে, শর্টকাট জানো ঠিক আছে, কিন্তু প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে তো হবে না। এবং এই প্রশ্নগুলো তোমাকে টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করতে হবে। দেখো ম্যাথের প্রশ্ন যে কোনো ভার্সিটিতে যে কোনো জায়গায় টাইপ কমন পড়বে একশো পার্সেন্ট। নতুন করে ম্যাথ জন্ম দেয় না স্যাররা, নতুন করে ম্যাথ জন্ম দেওয়ার কোনো উপায় নাই, এটাতে অনেক সময় লাগে। তো যারা প্রশ্নকর্তা তারা এত সময় এত মাথা ঘামায়ে তোমার জন্য প্রশ্ন করবে না। তো যে টাইপগুলো দেওয়া আছে ওই টাইপ থেকে প্রশ্ন আসবে, টাইপ সবসময় সেম থাকবে, টাইপ সবসময় সেম থাকবে। তুমি বিগত বছর প্রশ্ন তুলো, ম্যাথ প্রশ্ন তুলো, দেখো ওই প্রশ্ন কোথাও না কোথাও আসছে, ওই প্রশ্ন কোথাও না কোথাও আসছে। সেটা ঢাকা ভার্সিটি হতে পারে, সেটা বিজ্ঞান প্রযুক্তিতে হতে পারে, সেটা রাবি জাবিতে হতে পারে, ঠিক আছে? তো যে কোনো এক জায়গাতে ওই প্রশ্ন আসছেই, এমন না যে নতুন করে নাজিল করছে প্রশ্ন, এরকম কিছুই না। তো ওই টাইপগুলো ভালো মতো দেখো, টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করো সবগুলো ভার্সিটি, শুধু কৃষির না। দেখো শুধু কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করলে হবে না, তোমাকে সকল বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাবি জাবি যাই বলো না কেন, বিজ্ঞান প্রযুক্তি যাই বলো না কেন, তোমাকে যতগুলো পারবা টাইপ ওয়াইজ, অর্থাৎ তুমি যে টাইপটা হাতে নিচ্ছ, তুমি যেই টাইপটা পড়বা ওই টাইপের আন্ডারে যতগুলা ভার্সিটিতে প্রশ্ন আসছে, যতগুলা প্রশ্ন আসে সবগুলা ভালো মতো দেখবা, ঠিক আছে? তাইলে দেখবা যে ম্যাথের প্রিপারেশন তোমার অনেক অনেক ভালো হয়ে গেছে। এবারে কী কী বই পড়তে পারো তুমি, কৃষি প্রশ্ন ব্যাংকটা তো তোমাকে অবশ্যই সলভ করতে হবে প্র্যাকটিসের জন্য। এছাড়া তুমি উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা এটা তোমরা দেখবা। তো তোমাদের কাছে যদি এই বইটা না থাকে তাহলে আমাদের এক্সাম ব্যাচে যারা তোমরা এনরোল করবা, তো এখানে কিন্তু পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে? তো ম্যাথ নিয়ে যারা ঝামেলায় আসো, গোছালো একটা প্রিপারেশন নিয়ে যাচ্ছ, তো তোমাদের এই কৃষি গুচ্ছ যে এক্সাম ব্যাচ আমাদের, এখানে শুধুমাত্র পরীক্ষা না, সকল সাবজেক্টের পরীক্ষা হবে, একদম অল সাবজেক্ট, ঠিক আছে? অল সাবজেক্টের এক্সাম হবে, তার সাথে তোমরা math question bank solve class plus একদম ফ্রি পাওয়া যাবে, ঠিক আছে? একদম বেসিক থেকে পড়াবো ম্যাথ কোশ্চেন ব্যাংক সলভ, সমস্যা নাই। এখানে যত প্রয়োজনীয় প্রশ্ন ব্যাংক লাগে সব পাবা, কৃষি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস সব পাবা, এছাড়া টপিক সাজেশন সব এখান থেকে পেয়ে যাবা। তো একটা এক্সাম ব্যাচেই তুমি ওভারঅল যা কিছু লাগবে তোমার সব কিছু তুমি পেয়ে যাচ্ছ। তো এখানে ফিটা হচ্ছে পাঁচ মের মধ্যে যারা এনরোল করবা তারা চারশো দশ টাকাতে এনরোল করতে পারবা। আমাদের এক্সাম ব্যাচটা পাঁচ তারিখ থেকে শুরু হবে। তো যারা এনরোল করতে চাও তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলেই আমরা তোমাদের প্রস্তুতিটা জানাই দেবো। তো ঠিক আছে, ম্যাথ নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমরা কিন্তু অলরেডি ভিডিও আপলোড করতেছি, দেখবা আমাদের চ্যানেলে আমরা কিন্তু ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো এগুলো দেখলেও মোটামুটি তোমার অনেকটা কভার হয়ে যাবে। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, আর ভয় না পেয়ে মনে সাহস রাখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফিজ।